আজকে আমার মিষ্টি ব্রাইড হচ্ছে সোমাশ্রী, তোর থেকে জেনে নিই আজকে ও কেমন লুক চাই। কেমন লুক চাও বলো?
গ্লসি হবে, ঠিক আছে, আর সিম্পল হবে, আমার স্কিন টোনের সঙ্গে থাকবে।
আচ্ছা
চুলটা বানের মধ্যেই করবে, যেহেতু তোমার শর্ট হেয়ার আছে, আর মিষ্টি করে সাজিয়ে দেবে, ব্যাস এটুকুই।
ওকে, তুমি এমনি মিষ্টি, এমনি লক্ষ্মী একটা মেয়ে। তো চলো দেখে নিই লুকটা কেমন হয়।
একদম।
আজ আমাদের লোকেশন ছিল তেহট্ট এবং আমার আজকের ব্রাইডের থেকে শুনেই নিলে সে মিষ্টি একটা লুক চায়, তাই আমিও মিষ্টি করে তার বেস্ট প্রিপারেশন শুরু করে দিলাম। আর আমি সবসময় ন্যাচারাল makeup টা করারই চেষ্টা করি এবং আমার ব্রাইডরাও সেটাই আমার কাছ থেকে ডিম্যান্ড করে থাকে। এখন আমার কাছে makeup করাটা ওই জলভাতের মতো হয়ে গেছে, কারণ রোজই কিছু না কিছু কাজ, কিছু না কিছু ক্লাস থেকেই যায়। এবং তোমাদেরকে কিছু কথা বলি, যারা এই makeup প্রফেশন থেকে দিনের পর দিন পিছিয়ে পড়ছো, কন্টিনিউ তোমরা তোমাদের কাজটা বজায় রেখো এবং কাজের মধ্যে থেকো, তাহলেই দেখবে যে তোমাদের লক্ষ্য স্থির থাকলে তোমরা কিন্তু অবশ্যই সাফল্যে পৌঁছাবেই। এবং তোমরা যদি মনে করো একবার শিখেই সেটা দিয়ে বছরের পর বছর কাজ করে যাবে, তাহলে একদম ভুল করছো, কারণ প্রতিনিয়ত makeup এর টেকনিক চেঞ্জ হচ্ছে। তাই ঝড়ের গতিতে এগিয়ে চলতে গেলে তোমাদের makeup স্কিলকেও প্রতিনিয়ত আপডেট করাতে হবে। তোমরা অনেকেই ভাবো তোমাদের কাছে নিত্য নতুন প্রোডাক্ট থাকলেই তোমাদের কাজ ভালো হবে, কিন্তু এই ধারণাটা একদমই ভুল। প্রপার টেকনিক ও প্রপার নলেজ না থাকলে দামি দামি প্রোডাক্ট দিয়েও তোমরা তোমাদের কাজের ফিনিশিং আনতে পারবে না। প্রোডাক্ট তো অবশ্যই প্রয়োজন, সাথে প্রয়োজন প্রপার টেকনিকও। বলতে পারো অস্ত্র এবং অভিজ্ঞতা দুটোরই সমান প্রয়োজন এই প্রফেশনে। ও সাথে প্রয়োজন ঠিকঠাক গাইডেন্স এবং অবশ্যই প্রচুর প্র্যাকটিস। যত কাজ করবে ততই অভিজ্ঞতা বাড়বে, যত রিয়েল ও টাফ সিচুয়েশন পার করবে অভিজ্ঞতা তত বাড়বে। তাই যারা এই প্রফেশনে আছো এবং নতুন আসতে চাইছো তারা অবশ্যই এই কথাগুলো মাথায় রেখো। আর আমার ব্যক্তিগতভাবে মনে হয় কাউকে দেখে নয়, নিজের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করার সেই অদম্য ইচ্ছে শক্তিটা যদি তোমার থাকে তবেই তুমি এগিয়ে এসো। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ কথায় কথায় আমার ব্রাইড কিন্তু অলমোস্ট রেডি এবং ওকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, একদম পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে এবং ও দেখতেও অনেকটা লক্ষ্মী ঠাকুরের মতো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। আমার ব্রাইডের হেয়ারটা শর্ট থাকার কারণে ও ভেবেছিল ওকে বার্ন করলে হয়তো বেশি ভালো লাগবে, কিন্তু অল ওভার লুক কমপ্লিট হওয়ার পর আমার মনে হলো ওর উপর একটা ওপেন অ্যাডভান্স Hair Style আরও সুন্দর লাগবে, তাই সেটাই করে ফেললাম। এবার চলো আমার ব্রাইডের কেমন লাগলো শুনে নেওয়া যাক, এবং তোমাদের এই লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
তো এই হচ্ছে সোমাশ্রীর ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো ওর থেকে জেনে নিই লুকটা ওর কেমন লাগলো। কেমন লাগলো বলো?
আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, যেটা চেয়েছিলাম তার থেকেও বেশি। সবচেয়ে হচ্ছে চোখটা, চোখটা নিয়ে আমার খুব টেনশন ছিল, তো দিদি একদম আমার মনের মতন করে করে দিয়েছে। আমার খুব পছন্দ হয়েছে, আমি ফুললি স্যাটিসফাইড, আর আমার কিছু বলার নেই।
আর হেয়ার স্টাইলটা তুমি বান চেয়েছিলে, ওটা একটু
হ্যাঁ একদমই বান চেয়েছিলাম, কিন্তু ডিসিশন চেঞ্জ করে যেহেতু লুকের সঙ্গে আমার ওপেন হেয়ারটা মানাচ্ছে, তো দিদি সেটা করে দিল, এটাতেই আমার মন খুশি হয়ে গেছে, ব্যাস।
একদম স্যাটিসফাইড তো তুমি?
একদম একদম,
খুব মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে তোমাকে, পুরো লক্ষ্মী ঠাকুর লাগছে।
সেটা তোমার জন্যই সম্ভব হয়েছে।
যাক, চুজ করে ভুল করোনি তো?
একদমই না।
কনফিডেন্সের সঙ্গে করেছি।
আচ্ছা।
অনেক খুঁজে খুঁজে শেষমেশ দিদিকে পেয়েছি আমি আজকের দিনের জন্য।
তোমাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলোই আমাকে এগিয়ে যেতে আরও সাহায্য করে। এভাবেই তোমরা আমার পাশে থেকো এবং তোমাদের বিশ্বাসটা রেখো, যাতে আমি আরও সুন্দর সুন্দর কাজ তোমাদেরকে দিতে পারি। এবং তোমরা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর লুক পেতে, তারা কিন্তু অবশ্যই তোমাদের স্পেশাল দিনটাকে বুক করতে পারো। আমাদের official number nine seven seven five three nine five eight one zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমাদের নিজেদের স্পেশাল দিনগুলোকে তোমরা বুক করতে পারো। আর আমার কাজ তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলো না। সকলের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সকলকে টাটা।